এই যে কাগজগুলি দেখেন, অবস্থাটা দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, এগুলো কিন্তু বড় বড় কাগজ ভাই।
একবারে।
এটা আপনার কোনো ড্রামের কোন জায়গা আছে আপনি একটু দেখেন, এই যে ওই দেখেন, এই যে দেখেন কাগজগুলা, এই দেখেন অবস্থাটা।
আচ্ছা, এই যে কাগজগুলো,
এক বালতি পানি দেখেন, এই দেখেন বালতি শুদ্ধ উঠে নিয়ে যাবে।
রাইট।
এক বছর মোটর গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। এই দেখেন, এই যে কার্পেটের থেকে একদম বালুটার কাঁচা নিয়ে আসবে, পানিটা এইভাবে কাঁচা নিয়ে আসবে। আসলে এই ভ্যাকুয়াম ক্লিনার গুলা কমার্শিয়াল কাজের জন্য ভাই, এগুলি কিন্তু কখনো নষ্ট হয় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মিয়াকো ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে হাজির হয়েছি। ঈদ উপলক্ষ করে কিন্তু সবাই ঘর দোর গোছানো শুরু করেন। এছাড়াও বারো মাস যদি আপনারা একটা ভ্যাকুয়াম ক্লিনার রাখতে চান, তবে আমি বলবো মিয়াকো ব্র্যান্ডের আপনারা নেন। এগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে Sumaiya Traders থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়। শপ নম্বর হচ্ছে একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আবার মার্কেটে এই যে ভ্যাকুয়াম ক্লিনার গুলা দেখতাছেন, এগুলো আসলে রোবটের মতন, কিন্তু রোবটের মতন।
হুম, রোবটের মতো, রাইট। আচ্ছা,
তো অনেক কাস্টমার অনেকদিন পর্যন্ত খুঁজছে পাচ্ছে না, আবার মালটা নতুন চলে আসলো, একবারে নতুন, মানে হাতে পাইলামই মাত্র আজকে।
হুম, আচ্ছা, গরম গরম।
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন। ভ্যাকুয়াম ক্লিনার হলো ঘরের আপনার একটা বুয়ার কাজ করার জন্য।
আচ্ছা,
একটা বুয়া রাখতে গেলে মাসে পাঁচ সাত হাজার টাকা দেওয়া যায়, দেওয়া লাগে এবং পাওয়া যাচ্ছে না।
হুম হুম,
আপনার ঘরে এক বালতি পানি পড়ে পড়ে যাবে বা বাচ্চারা ফালাই দিব, দেখা গেলো মুছতে হইব কাপড় দিয়া, চিপা চিপা নিতে হবে, পুরাটা ফ্লোর পরিষ্কার হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
জানালার মধ্যে আপনার ময়লা থাকে, বারিন্দা ময়লা থাকে, ছাদে ময়লা থাকে, বিছনার চাদর আপনি প্রতিদিন ধুইতে পারবেন না, বিছনার চাদরের মধ্যে ময়লা শয়লা থাকে, বালু থাকে।
হুম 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 হুম,
বিদেশিরা দেখবেন ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করে মাসের পর মাস, তারা কিন্তু ধোয় না।
রাইট। আচ্ছা,
এবং আপনার কার্পেটের মধ্যে, সোফার মধ্যে পানি পড়লো, তারপরে মনে করেন আপনার এই কার্পেটের থেকে আপনার পানিটা কিভাবে নেবেন, নিতে পারবেন না।
হুম হুম
সোফার মধ্যে পানিটা পড়লে পানিটা নিতে পারবেন না।
হুম
এমন ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি, কার্পেটের মধ্যে পানি পড়ার সাথে সাথে এটা চুম্বকের মতন, আপনি যখন চুম্বকের মতন, চুম্বক যেরকম আপনার লোহাকে ম্যাগনেট টাইনা ধরে রাখে, এরকম একেবারে ক্যাপ করে আপনার টাইনা উঠাই নিবে।
হুম, চুষে নিবে। হুম, তাই নাকি?
আমি একটু দেখাই, এই যে পানিটা দেখাই ভাই, একটু দেখেন, এখানে দেখেন পানি আছে, এই পানিটা আমি দেখাবো।
পানিটা, হুম হুম, কেট করে টেনে নিবে।
হ্যাঁ, ছ্যাপ করে টাইনা, এই যে এক বালতি পানি না, এই পানিটা এটার ভিতরে চলে যাবে।
হুম, আচ্ছা, ওকে,
আমি একটু দেখাই ভাই চালু করে। এই দেখেন, এই যে কাগজগুলি দেখেন, অবস্থাটা দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, এগুলো কিন্তু বড় বড় কাগজ ভাই।
একবারে টেনে নিতেছে ভাই।
এই দেখেন, এই যে আপনি দেখেন আমার হাত শুদ্ধ টানা নিয়ে যেতেছে, মানে অবস্থাটা কি আপনারা একটু দেখেন।
রাইট রাইট, হ্যাঁ,
যে দেখেন এই কাগজগুলি কিন্তু আপনার ভিতরে চলে গেছে, এবং এইভাবে কিন্তু আপনার মনে করেন যদি এক ফোঁটা বালু থাকে,
চলে গেছে। হুম, মানে বালু টালু সবকিছু নিয়ে যাবে।
আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা পার্ট বাই পার্ট একটু দেখেন। এই দেখেন অবস্থাটা দেখেন, এটার মুখের মধ্যে যখন জাম বাজবে আপনারা এইভাবে নাড়া দিলে কিন্তু এটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যত কাগজে আছে আপনার কিন্তু একার ঘর পুরাই পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এই মোটা দিয়া তো বালু টালু নেওয়া যাবে না ভাই, এই মোটাটা দিয়া।
ভাই সবচেয়ে বেশি টানবে বালু, কাগজ তো এখানে আটকায় ধরে, বালুটা হইলো আপনার ছোট ছোট গুড়া, ওইটা একবারে টাইনা নিয়ে নিবে, ওইটা টাইনা একবারে মনে করেন এটার ভিতরে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং আপনি দেখেন কোথায় চলে গেছে, এটা একটু খেয়াল করেন।
হুম হুম,
এটা আপনার কোন ড্রামের কোন জায়গা আছে আপনি একটু দেখেন, এই যে ওই দেখেন, এই যে দেখেন কাগজগুলা, এই কাগজগুলা কোথায় গেছে আপনি আমি আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, এই যে কাগজগুলো দেখ। হুম,
আপনারা দেখেন এই যে কাগজগুলা দেখেন, এই যে আবার ডাইলা দিলাম, এই দেখেন এই সম্পূর্ণ কাগজগুলা ড্রামের ভিতরে চলে গেছে।
আচ্ছা, হুম
এখন আপনি এটা হলো মোটর সেফটি করার জন্য এই নেটটা থাকবে এখানে, এই নেটটার মধ্যে আপনি মোটরটা এইভাবে বসা দিবেন।
হুম, আচ্ছা, হুম হুম
এটা বসা দেওয়ার পরে এই নেটটা আপনার চলে যাবে একবারে মনে করেন সুন্দর মতন। আপনার মনে করেন যে এখানে যখন আপনি এটা লাগাইবেন তখন কিন্তু এখানে আপনার এই যে দুই সাইডে লক আছে, এই যে লকের মধ্যে লক লাগাই দিবেন, এই লকের মধ্যে লক লাগাই দিবেন।
হুম, লক আছে। হুম হুম, আচ্ছা,
দেওয়ার পরে এটা কিন্তু চাক্কার মতন কিন্তু আপনার হাঁটবে।
এই যে চাকা আছে।
এই যে দেখেন চাকা আছে, এই যে দেখেন চারটা চাকা আছে, রোবটের মতন আপনি পুরা রুমের ভিতরে যেখানে নিতে চান, পাকের ঘরে বারান্দা যেখানে নিতে চান চলে যাবে।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইটা এই একটা পাইপ আছে, এটার সাথে থাকবে আপনি ফ্লোর ক্লিন করার জন্য একটা পাইপ, যে ফ্লোর ক্লিন করার জন্য যেটা আপনি দেখেন আমি প্যাকেট দেখা দিচ্ছি, দেখেন একদম আপনার ফ্লোর পরিষ্কার করার জন্য।
আচ্ছা, ফ্লোর ক্লিন করার জন্য, রাইট,
এবং এটা ড্রাই আর আপনার হলো ইয়া ব্লোয়ার দুইটাই আছে।
ব্লোয়ার দুইটাই আছে।
আপনার এটা পানিও টানবে এবং ময়লা টানবে।
হুম
আবার এটা হলো আপনার যদি জানালা দিয়ে আপনার বারান্দা দিয়ে মনে করেন আপনি ময়লা বের করে দিবেন, অনেক সময় উড়াই দিই আমরা ব্লোয়ার, সেইটাও আছে এটার মধ্যে, আমি দেখা দিচ্ছি।
হুম, হ্যাঁ, ব্লোয়ার, হুম, আচ্ছা,
এটা হলো আপনার ফ্লোরের থেকে যদি কার্পেটের মধ্যে আপনার বালু থাকে, এই দেখেন এই যে কার্পেটের থেকে একদম বালুটার কাঁচা নিয়ে আসবে, এই নেটটা বালুটার কাঁচা নিয়ে আসবে, পানিটা এইভাবে কাঁচা নিয়ে আসবে, একদম পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, কাচিয়ে নিয়ে, আচ্ছা, হ্যাঁ,
আমরা এটা নতুন জিনিস, এটা বিক্রি করলে দশ পঞ্চাশটা বিক্রি করলে একটা লাভ হবে না, তো একটা জিনিস তো নষ্ট করতে পারি না।
হুম
এটা আবার ওয়াশ করা যাবে।
হুম,
আমি আপনাদেরকে দেখাই একটু পানি দিয়ে।
আচ্ছা, পানিটা কেমনে দেখে
এখানে যদি আপনার বাসা বাড়িতে ধরেন এটার লগে আরো দুইটা মাথা থাকবে, এই একটা মাথা থাকবে জানালা চিপা সুপার থেকে, মানে একদম চিপাতে যেখানে আঙ্গুল ঢুকবে ওই চিপাগুলো তো পরিষ্কার করা যায় না, সেটা এটার মাথা লাগাই নিলে আপনি মনে করেন এটা দিয়ে একবার যে কোনো চিপা চাপার থেকে আপনি এটা মনে করেন দূরে দূরে থেকে আপনি পরিষ্কার করতে পারবেন, তাই না?
কর্নার গুলা, হুম হুম হুম, পরিষ্কার করা যাবে। আচ্ছা,
এখন আমি আপনাদেরকে দেখাবো, এখানে দেখেন চালু দিয়ে দিলাম এটা ভাই, একটু খেয়াল করেন, এই যে একটু দেখেন, একটু পানিটা দেখেন ভাই, এই যে দেখেন অবস্থাটা একটু দেখেন,
হুম হুম, এতগুলা পানি,
এই দেখেন অবস্থাটা, এক বালতি পানি দেখেন, পানি আছে ভাই,
এটা তো একবারে নিয়ে গেছে ভাই।
হ্যাঁ এই দেখেন বালতি শুদ্ধ উঠে নিয়ে যাবো গা।
রাইট রাইট, বাল,
দেখছেন অবস্থা? ওই দেখেন বালতিটা শুদ্ধ ধরে রাখছে, এটার ক্ষমতাটা কি?
হুম,
মানে আপনি বুঝতে পারছেন ভাই যে এটার বালতিটা সুদ্ধা আপনি এটার ভিতরে নিয়ে গেছে, এক বালতি পানি, একদম সম্পূর্ণ এক বালতি পানি।
বুঝতে পারছি।
আমি আপনাদেরকে একটু দেখাই, এক বালতি পানি এটার ভিতরে চলে গেছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ চলে গেছে।
এখন একটু দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন পানিটা দেখেন আপনারা, এই পানিটা ড্রামের ভিতরে চলে গেছে।
হুম, এই যে পানিগুলো দেখেন, রাইট।
এখন আপনার বাসা পানিটা পড়লো, তখন আপনি এই পানিটা সুন্দর করে আপনি উঠাই নিয়ে আবার এটা বাইরে নিয়ে আপনি ফালাই এটা ওয়াশ করে আপনি এটা রোদে শুকাইতে পারবেন, নেটটা নেটটা রোদে শুকাইতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এটা তো ব্লোয়ার অপশনটা কিভাবে ইউজ করবো?
দুইটাই আছে ভাই। এই যে এটা হলো এখানে দেখেন এই যে লক আছে, এটা টান দিলে খুলে যাবে, আবার এটা এখানে চাপ দিলে লেগে যাবে, চাপ লেগে যাবে।
হুম আচ্ছা, চাপ দিলে লেগে যাবে। হ্যাঁ
এই যে খোলার জন্য অপশন।
হুম
এখন আপনি এটা ব্লোয়ারের জন্য এই যে দেখেন, এই যে এখানে এই যে ব্লোয়ারের জন্য এটা হলো, আমি আপনাদেরকে আবার লক লাগা দেখাই ব্লোয়ারটা কিভাবে চালাইবেন।
আচ্ছা, ব্লোয়ারের জন্য পিছন দিয়ে লাগাতে হবে, তাই তো? হুম
এই দেখেন, এই যে লকটা লাগাই নিবেন।
হুম
এখন আপনি ব্লোয়ার করবেন না, এটা তো আপনি উড়াই দিবেন, এই ময়লাটা আপনার চলে যাবে।
হুম হ্যাঁ আচ্ছা
এখানে কিন্তু আপনার লক দেওয়া আছে।
হুম হুম
এই যে দেখেন, আমি এটা চালু করে দিলাম, এই দেখেন অবস্থা।
ওকে, একেবারে
এই দেখেন, এই যে আমার ঘর থেকে আমি সব ময়লা বের করে দিব।
একেবারে উড়ে নিয়ে যাচ্ছে।
এই যে দেখেন, একবারে সব মনে করেন আপনার পুরাটা আপনি এইভাবে পরিষ্কার করতে পারবেন।
হুম
এইভাবে এই যে দেখেন, এই যে আমি হ্যাঁ দেখেন, এই যে এই দেখেন ফ্রাই প্যান গুলি লড়ে, দেখছেন অবস্থা?
আচ্ছা, এত হেভি পাওয়ার।
এটা কত শক্তিশালী, মানে এত হেভি।
আচ্ছা
তো এই জিনিসগুলো হলো আসলে আপনার অনেকে ওই যে বুসি টানে, বুসি মানে গরুর বুসিগুলা, তারপরে বিভিন্ন জায়গায় অনেক সময় অনেক কিছু আপনার এগুলা করতে হয়।
হ্যাঁ হুম হুম হুম
তো আমি কিছুদিন আগে একটা কাস্টমার আমাকে বলছে, ভাই আমি গরুর ভুসি এটা দিয়ে টানবো, আমি টানতে পারবো? আমি বলছি হ্যাঁ ভাই টানতে পারবেন।
আচ্ছা
পরে উনি নিচে নেওয়ার পরে বলতেছে, রহিম ভাই হান্ড্রেড পার্সেন্ট আমার কাজ হইতাছে। যে আমি ভাই এটা হলো একটা পঁচিশ লিটার, এই যে এটা হলো পঁচিশ লিটার।
ওকে, তাহলে এটা কোনটা কত লিটার ভাই? ক্যাপাসিটি কেমন? এটা পঁচিশ লিটার। আচ্ছা
এখন এই যে পঁচিশ লিটার যেটা, এইটা হলো একটা সাইজ।
হুম আচ্ছা,
তারপরে এটার পাশাপাশি এই যে তিরিশ লিটার একটা সাইজ, একই অপশন একই কাজ, মানে তিনটা কাজ হবে আপনার।
ত্রিশ লিটার। আচ্ছা আচ্ছা
এটা পানিও টানতে পারবে, ময়লা শয়লা টানতে পারবে, ক্লিনও করতে পারবে, হাওয়া দিতে পারবেন।
হুম থ্রি ইন ওয়ান।
আর থ্রি ইন ওয়ান।
হুম আচ্ছা
আর যেটা টু ইন ওয়ান, যেটা আপনারা খালি মানে টু ইন ওয়ানের কাজ করবে, সেটা হলো এই যে এটা, এটা হলো খালি আপনার পানি টানতে পারবে না, এটা হলো খালি আপনার ময়লা টানবে, আর হলো আপনার মানে ময়লা বের করে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে ওয়েট আর ওয়েট আর ব্লো।
হ্যাঁ, প্যাকেটে লেখা আছে, আমি একটু দেখা দিচ্ছি ভাই, এটা মুখে বললে হবে না।
আচ্ছা হুম হুম
এই যে এখানে আপনি লেখা আছে দেখেন, এটা হলো আপনার আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট, একুশ লিটার, একুশ লিটার।
আচ্ছা, আঠারোশো ওয়াট, একুশ লিটার। হুম
এবং এই যে দেখেন এখানে লেখা আছে আপনার, এটা হলো আপনার পানি টানবে না। আর এটার কালারটা হলো একুশ লিটার, একটা কালার, খুবই সুন্দর জিনিস, চাক্কা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, কলিজা কালার।
হ্যাঁ চাক্কা আছে, পাইপ থাকবে এবং তিনটা মাথায় থাকবে এগুলোর সাথে।
হুম
এই যে পাইপটা, এইটা, তারপরে এই যে চিকনটা, এই যে যেটা আমরা ইয়ের থেকে মনে করেন যে এই যে দেখেন এটা লক করে রাখতে পারবেন, আবার এটা খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনারের সাথে থাকবে।
হুম
আর এই একুশ লিটার যেটা, পঁচিশ লিটার, তিরিশ লিটার।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি থাকবে মোটরের ভাই একবারে এক বছর, এক বছর মোটর গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা,
আসলে এই ভ্যাকুয়াম ক্লিনার গুলো কমার্শিয়াল কাজের জন্য ভাই, এগুলি কিন্তু কখনো নষ্ট হয় না।
হুম হুম হুম
যদি আপনারা এগুলো নিশ্চিন্তা পনেরো বছর ব্যবহার করতে পারবেন বাসা বাড়িতে নিলে।
দাম কত দিচ্ছেন ভাই?
দাম একেবারে হোলসেল রেট থাকবে Sumaiya Traders থেকে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এই স্টিলগুলো নন ম্যাগনেট, এটা কখনো জং মশা ধরবে না।
আচ্ছা,
আর <coughs> এটাও কিন্তু স্টিল বডি, এটা স্টিল বডির উপরে কালার করা।
হুম আচ্ছা,
আর এগুলি হলো একদম সম্পূর্ণ অ্যাসেস বডি। তো এগুলি আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন Sumaiya Traders থেকে। আজকে একুশ লিটার যে ভ্যাকুয়াম ক্লিনারটা, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য একবার পাইকারি রেট ন হাজার টাকা, ন হাজার টাকা।
নয় হাজার।
আর এটা থাকবে হলো দাম কিন্তু আপ ডাউন না, পঁচিশ লিটার যেটা, এটার দাম থাকবে ভাই একেবারে পাইকারি রেট দশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ লিটার। হ্যাঁ,
আর যেটা তিরিশ লিটার, এটা রেট থাকবে এগারো হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে ত্রিশ লিটার। হ্যাঁ, আচ্ছা, এগুলো নিতে পারবো সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। মাত্র আমাদেরকে একটা হাজার টাকা বিকাশ করে দিলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
যেখানে নিতে চান আপনি বাংলাদেশের যে কোনো জেলা নিতে চান নিতে পারবেন, থানা পর্যায়ে, গ্রামে বা সদরে যেখানে নিতে চান, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
ডেলিভারি খরচটা আলাদা থাকবে।
আচ্ছা,
আর আমাদেরকে একটা হাজার টাকা বিকাশ করে দিবেন।
ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে এই ঠিকানা অনুযায়ী। যারা আসতে পারবেন না, এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।